বুবু, তোমার জামাই এটা কি করলো?
কি হইছে? কি করছে আবার?
আমি এসে সালাম করলাম, আমার 100 টাকা ধরাই দিল। ঈদের দিন মানুষ মানুষের 100 টাকা দেয়, ভিক্ষাও তো দেয় না ফকিরে। এর কাছে সালামি চাইলাম, হে মনে হয় আমার ভিক্ষা দিল। আমার বান্ধবীরা দুলাভাইদেরকে সালাম করে 2000, 3000, 5000 টাকা সালামি পায়, 10,000 টাকাও পায়। আর তোমার জামাই আমার 100 টাকা কি ভিক্ষা দিল?
আমার ছোট বানিতে চাও সব জায়গায়।
এটা কি মহাভারত উদ্ধার করে ফেলাইছি নাকি? শয়তান একটু শালিকে লক করতে পারি না।
তুমি কি লেগে 100 টাকা দিবা সালামি? কেউ 100 টাকা দেয়? ফকিররা তো 100 টাকা দেয় না ঈদের দিন সালামি। ভিক্ষা যে দেয় তাও তো 200 টাকা দেয় ঈদের দিন। তুমি কি লেগে 100 টাকা দিলা? তুই বাসা আমার লগে যা করস করস, তুই এই জায়গায় আমার বোনের লগে কিপটামি শুরু করছিস। এটা কি তোর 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 এসব এসব আর জীবন আর করবি করবি?
ও মা গো, ও মা গো, ও মা গো, ও বাবা গো, ও বাবা গো, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে।
হ্যাঁ, তোর ওরে একটা শব্দ করবি না, আস্তে শব্দ কাকে লিগা।
এই ফকিরের ঘরে ফকির, গরিবের ঘরে গরিব, কাঙ্গালের ঘরে কাঙ্গাল।
আর চুপ কর, তোর বাচ্চা শরীরে।
আবার দিয়ে আমার কাছে চুপ থাক, আবার দিয়ে আমার কাছে চুপ থাকতে, আবার দিয়ে আমার কাছে চুপ থাকতে, আবার আমার কাছে চুপ থাকতে। হ্যাঁ, এই
আর আম্মু, তুমি এখনো রেডিও নাই, কাপড়টাও চেঞ্জ করো নাই কেন?
আর আমি বয়স্ক মানুষ, আমার আবার কাপড় চেঞ্জ করা লাগবো?
আজকে একটা ঈদের দিন, একটা কথা বললো, এখন আপু দুলাভাই চলে আসবো। চেঞ্জ করো, যাও কাপড় পরো।
থাক রাখতো, আমি রান্না করে যাই, খাবার রেডি করা লাগবো, ওর তো আসতেছে।
কে আইলো আবার? আপু দুলাভাই আসলো নাকি? ওয়াও, আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মা, ও মা, কি গো তুমি দিয়ে অন্তরে কাপড় চোপড় চেঞ্জ করো নাই?
হ্যাঁ, আরে আমার আবার কাপড় পাল্টানি।
আমি নদিন তোমার লগে কাপড় পাঠাইলাম ঈদের, আরে কাপড় পর।
আরে পাল্টাবো নি, রান্না বান্না করতেছি তো, জামাই আসছে না, খাবার দেওয়া লাগবো।
ও জামাইছে দেখে কি হয়েছে, আগে কাপড় চেঞ্জ করে যাও,
আর করবো নি, তুই এত পাগল হোস না তো। আচ্ছা জামাইরে কই বসে রাখছো?
ডাইনিংয়ে বসানো।
আর তুই ওই যে বসে রাখছো, ওরে নাস্তা দেওয়া লাগবো না? আমি সময় নাস্তা দেওয়া না, তুই যা, আমি নাস্তা নিয়ে আসতেছি।
আচ্ছা যাও।
বুবু, তোমার জামাই এটা কি করলো?
কি হয়েছে? কি করছে আবার?
আমি এসে সালাম করলাম, আমার 100 টাকা ধরাই দিল। ঈদের দিন মানুষ মানুষের 100 টাকা দেয়, ভিক্ষাও তো দেয় না ফকিরে। এর কাছে সালামি চাইলাম, হে মনে হয় আমার ভিক্ষা দিল।
আমার বান্ধবীরা দুলাভাইদেরকে সালাম করে 2000, 3000, 5000 টাকা সালামি পায়, 10,000 টাকাও পায়। আর তোমার জামাই আমার 100 টাকা কি ভিক্ষা দিল? তোমার জামাই এত সিয়াসি আছে কেন? এটা যদি আমার জামাই হয়তো না, ঝাড়ু দিয়ে বাইরে আমার জীবন থেকে বাইর করে দিতাম।
আচ্ছা তুই চুপ থাক, আমি দেখতেছি।
শেষরা জানি কোন।
ব্যাপারটা বুঝলাম না, এখন তো সরব সুর কিছু দিতেছে না। শালিটা কই? আই নুপুর, নুপুর করি
এই তোমার সমস্যাটা কি? ফকিনি অভ্যাস কোনো যাইব না? হ্যাঁ
আমি আবার কি আনলাম?
কি করছো তুমি জানো না? তুমি এই জায়গায় ফকিনি গিরি দেখাইতেছো। তোমার আমি কতবার সাবধান করে আনছি, তুমি আমার বোনের কাছে শুধু আমার ছোট বানাইলা।
কি করছি এটা তো বলবা।
কি করছো এটা তো তুমি কিচ্ছু জানো না। তুমি 100 টাকা সালামি কেমনে দিলা?
আর ওটা তো শালিকা একটা মজা নিচ্ছি।
মজা লইছো? এই তোমার মজা, তোমার 100 দিন কইছি এই সমস্ত মজা করবা না। কেলিগা কলাইরা আমার ছোট বানাইতে চাও সব জায়গায়।
এটা কি মহাভারত উদ্ধার করে ফেলাইছি নাকি? শয়তানি একটু শালিকা লগ করতে পারি না?
তুমি কি লেগে 100 টাকা দিবা সালামি? কেউ 100 টাকা দেয়? ফকিররা তো 100 টাকা দেয় না ঈদের দিন সালামি। ভিক্ষা যে দেয় তাও তো 200 টাকা দেয় ঈদের দিন। তুমি কি লেগে 100 টাকা দিলা? তুই বাসা আমার লগে যা করস করস, তুই এই জায়গায় আমার বোনের লগে কিপটামি শুরু করছিস। এটা কি তোর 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 এসব আর জীবন আর করবি করবি?
ও মা গো, ও মা গো, ও মা গো, ও বাবা গো, ও বাবা গো, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে।
হ্যাঁ তোর ওরে একটা গলা টিপে একটা শব্দ করবি না, আস্তে শব্দ কে লিগা আর করবি? কিপটামি কিপটামি আর জীবন না? হ্যাঁ আর জীবন যাবে না।
ও আমি তোমার ধরে পায়ে ধরি। ও মা গো, না না, ও মা গো, না না,
আর করবি আর করবি? হ্যাঁ কয়দিন আমি কতদিন না করছি? কইছি আমার বাপের বাড়ি গেলে একটু সতর্ক হইস। হ্যাঁ আমি 100 দিন কইছি আমার একটা বোন যখন যা যাবো তা দিবি।
ও মা গো,
তুই করস কি লিগা? তুই নাম নাম নিচে নাম।
আমার ভুল হয়ে গেছে গা, আমি আর জীবনে করুম না।
তোর ভুল হইছে? তোর কয়দিন কই দেব আমার? কয়দিন কমু? আর এরকম ভুল মনে থাকবো?
না না,
থাকবো
ও থাকবো তো। তুমি বাড়ি তো গাড়াও, হেন গাড়ানো শুরু করে তুমি।
জানোয়ার, তোর স্বভাব যে বলো, তোর স্বভাব এখানে গলত টান দিয়েছিল। শব্দ শব্দ কে লিগা? শব্দ যে বাইরে না যায়। তুই সব জায়গায় আমার ছোট করস। তুই মার্কেটে গেলেও কম দামি কাপড় বেচা আছে আমার লিগা, আমার বান্ধবীর বাসায় গেছে ওই জায়গায় আমার ছোট করছ। আমার একমাত্র ছোট বোন, ওর কাছেও তুই আমার ছোট করস। তোর লাস্ট ওয়ার্নিং দিতেছি, নেক্সট টাইম তুই যদি এরকম করস তোর কলিজা টান দিয়ে ছিঁড়লাম তোর মন থেকে।
আর হইব না, আর হইব না।
সর। আচ্ছা।
রে আল্লাহ রে আল্লাহ, কি গাটটা গাড়া রে বাবা। খারাপ, আমি একটা চান্স খুঁজে পাইলই। এ হোর হালার বালা অন্তরে আহে না কে, আইলি তো আমি সুযোগের সদ্ব্যবহারটা করতে রে। কি গারানটা গাড়াইছে রে, ওই বুঝে হালার পালা আইছে।
সালাম আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম। রে জামাই বলে
ওরে আব্বা, আব্বা, আমার আব্বা আইছে রে।
কি অবস্থা? এই জামাই, জামাই উঠো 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 বাবা, উঠো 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 বাবা, ভালো আছো?
ও আব্বা,
ফকিন্নির ভূতের মতো হাত পাইতে বই রয়েছে।
বুঝতাছো না, জামাই এসে জামাইরে সালামি দিবা না?
সুযোগ তো পাই গেছি। হনে দেখ তোর কোন চান্দা উচাই, তোর বাপ আমার ছোট লোকের বকশিসি দিছে। এই নীলা, এই নীলা, এদিকে আয়।
কি হচ্ছে, সমস্যা কি?
হ্যাঁ নে ব।
এই কি শুরু করছে?
তুই না অনেক বড় লোকের বাপ দেখাস, হ্যাঁ? তুই একদম অনেক বড় লোকের মেয়ে, হ্যাঁ? তোর জাত ফকির, তোর 14 খানদান ফকির।
কথাবার্তা সাবধানে বলবা,
এই সাবধানে কি কমু, হ্যাঁ? তোর মায় ফকির, তোর বাপের ফকির, তোর ভাই ফকির, তোর 14 খানদান ফকির, ফকিরের ঘরে ফকির। এ ফকির হয়ে কি বাপটা দেখায়, হ্যাঁ? তোর বোন রে, হ্যাঁ আয়া সালাম করো না, আমি 100 টাকা দিছিলাম বকশিস, ভাবছিলাম যা খুশি হয়েছে। তোর বাপে যে দুয়ারটা ঢুকলো, আমি পাউডার ভিতরে ঝাঁপায়া ধরলাম যে যাও ভালো একটু সালামি সুলামি দিব। তোর বাপে দেখ আমার 100 টাকার নোট দিছে সালামি। এ কি জমিদারের মেয়েটা, কি জমিদার! আমি তো 10টা 5টা মাইয়ার জামাই না, আমি একটা মাত্র মাইয়ার জামাই, তাও আমার কি ভৈরা মাইটা করলো। আর তুই কি জমিদারের বাপটা দেখাস, হ্যাঁ? যে সময় সুযোগ পাস আমার উচাস, যে সময় সুযোগ পাস আমার উচাস। এই তোরা তোর সাহস আয় কোনতে, হ্যাঁ?
আস্তে কথা কও।
আজ তো কত কমনি তোর তো আমি আর কোনদিন আমার বেদবি করবি, আর কোনদিন বেদবি করবি, করবি, আর কোনদিন বেদবি ক ক, আর কোনদিন বেদবি করবি, হুম ক ক ক, আর কোনদিন বেদবি করবি, ক ক ক ক, আর কোনদিন বেদবি করবি। সুযোগ পাইয়া তুই আমার কি ওসান্ডা ওসাইতি ডেলি, আল্লাহ 30টা দিন যখনই সুযোগ পাইতি তখনই আমার মারতি। হ্যাঁ, এই ফকিরের ঘরে ফকির, গরিবের ঘরে গরিব, কাঙ্গালের ঘরে কাঙ্গাল।
আর চুপ কর, কুত্তা বাচ্চা শরীরে।
আবার দিয়ে আমার কাছে চুপ থাক, আবার দিয়ে আমার কাছে চুপ থাকতে, আবার দিয়ে আমার কাছে চুপ থাকতে, আবার আমার কাছে চুপ থাকতে। হ্যাঁ, এই আমি তো ভাবছিলাম তোরা কোন জমিদারের বংশের মেয়ে জানি, তোর বাপে বুঝি কত কুড়িপুতি, তোর মায় বুঝি আরো কুড়িপুতি। আই হ্যাঁ রে, আমি তো প্রেম করার সময় খবর লইতারি নাই। হ্যাঁ, আর এই সুযোগে তুই আমার খালি সুযোগ পাইলি ধাম ধুম ধাম ধুম করে গুছাইতি।
আর তুই যে কত বড় লোকটা তো দেখতে আসি ফকিনি
এই তোর মতন জাত খানদানের মতন ফকির আমি
তোর জাত কত ভালো জানো। আর একটা আসলে
তুই আবার খাওয়ান লেগে উঠছে।
এই বাজান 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 বাজান, কি হয়েছে বাজান?
ওই যে আরেক ফকির আইছে, এটা হলো বড় ফকির। এই বড় ফকিরের বেশটা দেখ না, আমি কত শখ করে আমার হালিটারে দুষ্টা মানে করে 100 টাকা দিছিলাম। হ্যাঁ, ওইটাও ধরে আপনার মাইয়া আমার কি গারান্ডা গাড়াইলো। এখন দি আপনি ফকির, আপনার 14 খানদান ফকির, আপনার বাপে ফকির, আপনার বংশধর ফকির, আর ফকির ঘর ফকির। হ্যাঁ, আর ওই মাইয়া আমার লগে বাপ দেয়। হ্যাঁ
বাবা বাজান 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 বাজান।
হ্যাঁ, ওই মেয়ে আপনি যাবেন ফইরার ঘরে ফইরা।
বাজান
আর আমি যদি আগে জানতাম তাহলে আমি জীবনও বিয়ে করতাম না ওই ফকিরের বংশধর মাইয়ার রে। হ্যাঁ, আর কি বাপ দেখায় তুমি জমি ধরে মাইয়া, হ্যাঁ পাসলি পুসলি ভাঙ্গালাম।
বাজান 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 শোনো বাজান, বাজান আমি তো এগুলো কোনো সময় করি নাই, যার জন্য বুঝি নাই, বুঝছো? আর আমার মায়ের পক্ষ থেকে আমি তোমার কাছে মাপ চাইতেছি বাজান।
যতই পাম দেন কোনো কাম হইব না। এই ফকিরের মাইয়া লইয়া আমি সংসার করুম না, আমি এক সেকেন্ড হলো সংসার করুম না। আপনার মাইয়ার আপনি রাখেন, আমি হেনে থুয়ে গেলাম।
বাজান কি কও তুমি এটা? দেখো বাজান, আমার মায়া তো পোলাপান মানুষ, বুঝে না, বুঝছো? আমার মায়ের পক্ষ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি। আর দেখো বাজান, আমার ছেলে বলতেও তুমি, জামাই বলতেও তুমি, আমি তো সবই মাইনে নিছি না, এবার মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি মাফ কইরা তুমি একটা শর্ত আছে, যদি কোনোদিন আপনার মাইয়ায় আমার চোখের দিকে চোখ রাঙ্গা কোনো কথা কয় তাহলে এই চোখ আঙ্গুলটা গুইটা এটা আপনার হাতে আমি ধরা দেবো, কয়া দিলাম। এবার আমি শেষ চান দিলাম। আর ফকিরের ঘরে ফকির, ফকিরের জাত কোনানকার।
এই জন্য বলি, একটা কিছু করতে হলে দেখে শুনে ভাববে শুনে করতে হয়, বুঝছো কথাটা? প্রেম করার আগে বোঝার দরকার ছিল।
ওই যে তোমার আক্কল জ্ঞান নাই, তুমি কই দিবা 1000 টাকা 2000 টাকা, তুমি ওই জায়গায় 100 টাকা দিছো মাইয়ার জামাইরে। ফকিনি স্বভাব যাবে না কোনোদিনও।